পুরসভা টিন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারে না। গ্রাম শহরে ভেদাভেদ নয়, সব টোটো চালককে শহরে চলাচল করতে দিতে হবে। টোটোর ব্যাটারি চার্জের জন্য সুলভ মূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে। এমনই বিভিন্ন দাবি তুলে টোটো চালকদের মিছিল জলপাইগুড়ি শহরে এবং স্মারকলিপি প্রদান জেলা শাসক দপ্তরে। মঙ্গলবার সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে জলপাইগুড়ি শহরে গ্রামের টোটো চালকেরা মিছিল করে জেলাশাসক দপ্তরে স্মারকলিপি জমা দেন। স্মারকলিপি জমা দেওয়াকে কেন্দ্র করে জেলাশাসক দপ্তরের গেটে কড়া পুলিশের ব্যবস্থা লক্ষ্য করা যায়। AIUTUC Jalpaiguri শাখার পক্ষ থেকে এদিন বহু টোটো চালক এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। অতি শীঘ্রই সমস্যার সমাধান না করা হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দেন টোটো চালকরা। উল্লেখ্য, জলপাইগুড়ি পুরসভা শহরে যানজট সমস্যা মেটাতে গত পয়লা সেপ্টেম্বর থেকে পুরো এলাকা ছাড়া শহর লাগোয়া খড়িয়া, পাতকাটা, পাহাড়পুর ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় পাঁচ হাজার টোটো চালককে শহরে চলাচলের অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই মোতাবেক নির্দিষ্ট এলাকার টোটো চালকদের চিহ্নিত করে I card O টিন নম্বর দেওয়া হচ্ছে। পুরসভার রেজিস্ট্রেশন ছাড়া টোটো চালকদের শহরে চলাচলের অনুমতি দেওয়া হবে না। পাশাপাশি শহরের প্রবেশ পথগুলিতে পুলিশ ও পুরকর্মীরা নির্দিষ্ট এলাকার বাইরের টোটো চালকদের শহরে প্রবেশ করতে দিচ্ছেন না। সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের জলপাইগুড়ি শাখার সম্পাদক বিজয় লোধ বলেন, গ্রাম শহরে ভেদাভেদ নয়, সকল ই রিক্সা টোটো চালকদের শহরে চলাচল করতে দিতে হবে। টোটো চালকদের ওপর পুলিশের হয়রানি বন্ধ করতে হবে। সকল টোটো চালকদের আরটিও কর্তৃক লাইসেন্স ও রেজিস্ট্রেশন এবং টিন নাম্বার প্রদান করতে হবে। সকল টোটো চালকদের দুর্ঘটনাজনিত বীমা সহ সমস্ত সামাজিক সুরক্ষা দিতে হবে। টোটোর ব্যাটারি চার্জের জন্য সুলভ মূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে এবং স্মার্ট প্রিপেড মিটার বসানো চলবে না। বিকল্প কাজের ব্যবস্থা না করে টোটো বন্ধ করা যাবে না। পুরসভা টিন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারে না। কোন আইনে তারা এসব দিচ্ছে? যদি কোনো আইন থাকে আমাদের দেখাক। আমরা জানি আরটিও লাইসেন্স ও রেজিস্ট্রেশন টিন নাম্বার প্রদান করতে পারে।
আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে। আমরা মূলত পয়লা সেপ্টেম্বর থেকে পৌরসভা এবং প্রশাসন মিটিং করে তারা পয়লা সেপ্টেম্বর থেকে গ্রামের কোনো টোটো শহরে প্রবেশ করতে দিবে না। যেহেতু ওরা বলছে যে শহরে তারা নাকি গ্যাঞ্জাম হচ্ছে, আমরা বলছি যে গ্রাম শহরে ভেদাভেদ নয়, সমস্ত টোটো চালকদের শহরে প্রবেশ করতে দেওয়া হোক। প্রশাসন যেভাবে চালাবে সেইভাবেই টোটোটা চলবে এবং সকলকে জানি কাজের ব্যবস্থা করে দেয়, তারও ব্যবস্থা যদি করে দেয় তাহলে তারা টোটো চালাবে না। বিকল্প ব্যবস্থা না করে টোটো বন্ধ করা যাবে না, আমাদের এটা মূল দাবি। সমস্ত টোটোদের চালানোর ব্যবস্থা করতে হবে, না হলে কাজ দিতে হবে। যদি কাজ দেয় আমরা সমস্ত টোটো এখনই বলছি আমরা ডিএম অফিসে জমা দিয়ে আমরা চলে যাবো, আমাদের বিকল্প কাজে কাজের ব্যবস্থা করে দিই।
আমরা কোনো মতোই আমাদের পরিবার পরিজন নিয়ে, লোন নিয়ে টোটো চালিয়ে সংসার চালাচ্ছি, অথচ আমাদের পেটে তারা লাথি মারছে। এটা কোন ভারতবর্ষ, কোন গণতন্ত্র? সেই গণতন্ত্রকে আমরা ধিক্কার জানাই। যে গণতন্ত্র দুরকম ভাগে ভাগ করে দেয়, গ্রাম শহরকে ভাগ করে দেয়, সে গণতন্ত্রকে আমরা মানি না, সেই প্রশাসন ডিসিশন আমরা মানি না। আমরা চাই সমস্ত মানুষ একজোট হয়ে সমস্ত অধিকার পাবে, গ্রাম শহরে ভেদাভেদ থাকবে না। আমরা চাই সমস্ত টোটো চালক সঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালনা চালিয়ে তারা জীবনযাপন করবে। তাদের পৌরসভায় টিন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারে না কোন আইনে? যদি কোনো আইন থাকে আমাদের দেখাবে, কিন্তু আমরা জানি পরিবহন যে বিষয়, পরিবহন দপ্তর রেজিস্ট্রেশন এবং টিন নাম্বার দিতে পারে টোটো চালকদের, এটা আমরা জানি। এবং অবিলম্বেই প্রশাসন আরটিও দ্বারা টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন প্রদান করার দাবিতে আমাদের এই ডেপুটেশন এবং সমস্ত টোটোকে শহরে প্রবেশ করার দাবিতেই আমাদের এই ডেপুটেশন। আমাদের ফলপ্রসূ না হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর নামবো, গ্রামে গ্রামে ব্লকে ব্লকে আমরা স্তব্ধ করে দেবো, প্রশাসনকে আমরা জানিয়ে দেবো পেটে লাথি মেরে, গরিব মানুষের পেটে লাথি মেরে বন্ধ করা যায় না, আমরা এটা জানিয়ে দেবো। আমরা সুষ্ঠুভাবে আজকে এখানে ডেপুটেশন দিতে আসছি, সুষ্ঠুভাবে আমরা চলে যাব। আগামী দিনে আমরা যদি আমাদের দাবি যদি না মানে, আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.